একটা হলো মেন গেটটা আপনি যার কাছ থেকেই নেন চিটাঙ্গের ভালো সেগুন নিবেন, তাহলে আপনার পুরো বিল্ডিংটা সুন্দর দেখা যাবে দরজাটার কারণে।
এই গ্রেডের যে পাল্লাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এরকম ফুল শাড়ি হবে।
এটা মেন গেটের সবগুলো, এটা হলো বিয়াল্লিশ সাত ফুটের চৌকাটে উনচল্লিশ একাশি পাল্লা আছে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও বরাবর মতো চলে আসলাম আতিয়ার ভিট ফার্নিচারের শোরুমে। যারা কিনা একদম অথেন্টিক লেভেলের সেগুনের দরজাগুলো নিতে চান বা সার্চিং করছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর চমৎকার সব ডিজাইনের একশো পার্সেন্ট শাড়ি কাঠের সেগুনের পাল্লা। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদেরকে সহযোগিতা করবে আতিয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার আজকে কয়েকটা পাল্লা দেখতে পাচ্ছি ডেলিভারি যাবে মনে হয় না?
জি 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 পাঁচটা।
পাঁচটা পাল্লা। তো কোথায় ডেলিভারি দিচ্ছেন?
জি জি, এটা ডেলিভারি দেব মোহাম্মদপুরে।
মোহাম্মদপুরে।
হ্যাঁ হ্যাঁ, এই পাঁচশোটাই এ গ্রেড।
তো এটা তো এ গ্রেডের মধ্যে করছেন না? এ গ্রেডের মধ্যে।
জি জি
দর্শক আপনাদের সুবিধার্থে আমি একটু জানিয়ে রাখি, আতিয়ার ভাই কিন্তু তিন তিনটি গ্রেডের পাল্লা বানিয়ে থাকে আপনাদের জন্য, এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড। তো এ গ্রেডের যে পাল্লাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এরকম ফুল শাড়ি হবে, হ্যাঁ একদম ডোরা কাটা ডিজাইনের মধ্যে।
জি
জাস্ট ফাইবারগুলো আপনারা একটু দেখেন, খুবই চমৎকার।
জি
ভাই এটা কি হ্যান্ড বার্নিশ করছেন না?
জি জি আমাদের সব মালই হ্যান্ড বার্নিশ।
হ্যান্ড বার্নিশ করছেন। তো এই যে এই পাশের একটি পাল্লা আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা সম্বন্ধে আমাদের একটু জানাবেন আসলে।
এটা মেন গেটের সবগুলো, এটা হলো বিয়াল্লিশ সাত ফুটের চৌকাটে উনচল্লিশ একাশি পাল্লা আছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থিকনেস কি দেড় ওভার না দেড়?
এটা তো কমান, আমাদের আরো ভিডিওতে বলা আছে না, কমান দেড় ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, দেড় ইঞ্চি,
আমার এখানে এসে কেউ যদি এক পিস পাল্লা অর্ডার ছাড়াও নেয় ওই দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি পেয়ে যাবে।
জি জি
আচ্ছা, এই চারোটা কি সেম ডিজাইনের ভাইয়া?
হ্যাঁ, ওনার এরকম নয়টা আছে তো, নয়টার ওই বাকিটি পলিশ করিনি, এই চারটে আবার আগে আর কি যাইবো, চারটে ফ্ল্যাট কমপ্লিট হয়েছে আগে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
এর সাথে গামারি আছে আমাদের সাতাইশটা।
ও আচ্ছা, আপনি গামারিও সেল করে থাকেন?
জি, এই যে এই পাশে দেখেন, এটা এখনো ফিনিশিং দিয়ে নেই, এটা দিবেন।
ও আচ্ছা, ফিনিশিং দেন নাই।
সাতাইশটা পাল্লা আছে গামারি বেডরুমের।
আচ্ছা, তো গামারি কত করে রাখতেছেন আপনি?
হুম, গামারি হলো প্লেন হলো যে সাড়ে নয় হাজার টাকা প্লেন পাল্লা, আর ডিজাইন করে দিলে এগারো হাজার টাকা।
হুম, এগারো হাজার টাকা।
জি,
তো আমরা যে এই গ্রেডের সারি সারি যে পাল্লাগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে রেখেছেন?
এগুলো আমাদের চব্বিশ হাজার টাকা রেট।
এই যে বার্নিশ সহ
জি, এখন যেভাবে আছে এইভাবে চব্বিশ হাজার টাকা পার পিস।
চব্বিশ হাজার টাকা, একদম কমপ্লিট চব্বিশ হাজার করলে আপনারা এইসব পাল্লাগুলো নিতে পারবেন একদম সারি কাঠের উপরে।
জি জি,
আর বি গ্রেড এবং সি গ্রেড যে পাল্লাগুলো, সেগুলো কত করে রাখতেছেন?
ওগুলা আপনার বি গ্রেড হলো উনিশ হাজার, সি গ্রেড হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি
আমরা এই যে এখানে একটি পাল্লা দেখতে পাচ্ছি ভাই, ঘাস ফুল ডিজাইনের মধ্যে, এটা তো এ গ্রেডের মধ্যে।
হ্যাঁ, এটাও মেন গেট, এ গ্রেড। এই যে লেখা আছে দেখেন, আমাদের এই যে প্রত্যেকটা পাল্লার গায়ে লেখা আছে, এটা নিচেরটাও এ গ্রেড, এই যে নিচে এ গ্রেড, প্রত্যেকটাই লেখা আছে।
এই যে না, আমরা একটু দেখাই দিই, এই যে দেখেন সিল করা আছে এ গ্রেড, এই যে এ গ্রেড, হ্যাঁ হ্যাঁ লেখা আছে। তো
আবার এই যে এখানে এই যে দেন ডিজাইন ছাড়া এখন মানে এগুলো অর্ডার না, এগুলো বানানো, এই যে সি গ্রেড লেখা আছে, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা মালে এই যে লেখা আছে, গ্রেড লেখা আছে, এই যে গ্রেডের পাল্লা এগুলা।
হুম, সি গ্রেড না, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে এগুলা ফুল ছাড়।
জি, এরকম আমাদের এখানে বানাই না থাকবে, যারা দুইটা একটা এরকম অল্প নিবে না, তারা আইলে সবসময়কার জন্য আমাদের এখানে বানাই না পাইবে।
আচ্ছা, হুম হুম,
এ গ্রেডও জি, এ গ্রেড পাবে, বি গ্রেড পাবে, সি গ্রেড পাবে।
মানে রেডিমেড নিয়ে যেতে পারবে আর কি। আচ্ছা, তো এখানে আমরা একটা স্টক দেখতে পাচ্ছি, এটা কি কাঠ?
এটা গামারি।
গামারি কাঠের।
জি জি।
ওকে, তো ভাই ঢাকার বাইরে যারা মালগুলো নিবে তারা কিভাবে কোন সিস্টেমে নিয়ে থাকবে?
ঢাকার বাইরে পাঠায় কোরিয়ান সার্ভিসে, আমাদের টাকা অ্যাকাউন্টে দিয়ে দিবে, আমরা পরে এটা কোরিয়ানে বুকিং দিয়ে দেবো, চলে যাবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর যদি বলে যে না এই কিছু টাকা বাকি থাকবে, আপনি কোরিয়া থেকে উঠানোর সময় দিব, ওইভাবে দেওয়া যাবে।
হুম আচ্ছা, আর কেউ যদি ভাই আপনার ঠিকানায় এসে নিতে চায় তাহলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
এটা হলো চল্লিশ নম্বর বাড়ি, তিন নম্বর road, A block, Mohammadpur, Dhaka.
হ্যাঁ, ওকে। তো দর্শক, আমি আপনাদের সুবিধার্থে একটি কথা বলতে চাই যে বাড়িঘর নির্মাণে কিন্তু সেগুন কাঠের দরজা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। আপনারা বাড়িতে মেহগনি কাঠ লাগান, কিন্তু একটি হলেও সেগুন লাগান বলে আমি মনে করি। কি আতিয়ার ভাই?
জি জি।
আচ্ছা, সেগুন হচ্ছে একটি প্রাকৃতিক গাছ, এই গাছটা কিন্তু আপনাকে তেমন একটা সিজনিং ট্রিটমেন্ট করতে হয় না। তো দর্শক, আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো আতিয়ার ভাই, আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
প্রবাসী ভাইদের উদ্দেশ্য বলা আছিল, দেখেন আপনারা দেশের বাইরে থাকেন, অনেক কষ্ট করে টাকা কামান।
রাইট,
একটা বিল্ডিং দিতে দেশে মিনিমাম তিরিশ থেকে ষাট লাখ টাকা লাগে একতলা একটা বিল্ডিং।
আচ্ছা আচ্ছা, রাইট,
এখন এটা যেহেতু কষ্ট করে কামান, একটা হলো মেন গেটটা আপনি যার কাছ থেকেই নেন, চিটাঙ্গের ভালো সেগুন নিবেন, তাহলে আপনার পুরো বিল্ডিংটা সুন্দর দেখা যাবে দরজাটার কারণে, এই আর কি।
আচ্ছা। তো আতিয়ার ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে ভিডিওতে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আপনাদেরকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। আতিয়ার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।